আজকে জীবনের প্রথম চীনা হাঁস খাবো। তো চীনা হাঁস এটা আমি বাসায় পুষেছিলাম, কিনিনি। তো প্রায় ৩ টা চীনা হাঁস বাসায় পুষেছিলাম, সেই হাঁসগুলো বড় হয়ে গেছে। তার মধ্যে থেকে একটা চীনা হাঁস আজকে রান্না করা হবে। তো হাঁসটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে এবং এই চামড়াগুলো ফেলিনি। দেখেন চামড়াগুলো অনেকগুলো মোটা। তো সবাই বলে যে হাঁসের চামড়াতে নাকি সবচাইতে বেশি টেস্ট থাকে এবং সবচাইতে চামড়া খেতেই বলে বেশি ভালো লাগে। তো আমি চামড়া সহ নিয়েছি। আর এখানে আমি কিছু তেল দিয়ে পেঁয়াজটাকে ভুনে নিয়েছি। তারপরে এখানে হলুদ দিয়ে দিয়েছি। আমি একে একে করে মশলাগুলো দিয়ে দেবো এবং এটা আমি টোটালি মাটির চুলায় রান্না করব গ্রাম্য স্টাইলে। তারপরে হলুদ, মরিচ, পেঁয়াজ, তারপরে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা রান্না করবেন চেষ্টা করবেন মাটির চুলায় রান্না করতে। তো আদা রসুন বাটাও দিয়ে দিলাম। মাটির চুলায় রান্না করলে কি হয়, রান্নাটা অনেকটা টেস্টি হয়। ঠিক আছে? তো এরকমভাবে আপনি রান্না করার চেষ্টা করবেন।
তাই। হ্যাঁ।
তবে যাদের বাসায় মাটির চুলা নাই তারা গ্যাসে রান্না করবেন। তবে যদি সম্ভব থাকে তাহলে মাটির চুলায় রান্না করবেন। আর এটা হচ্ছে একটা মশলা। এই মশলাটা করা হয়েছে গরম মশলা আছে, প্রায় আরও ৩-৪ রকমের মশলা একসাথে মিক্সচার করে ব্লেন্ড করা হয়েছে এই মশলাটাকে। এখানে দেওয়া হয়েছে এলাচ, দারচিনি, লং, তারপরে হচ্ছে জয়ফল, জয়ত্রী, এগুলো সমস্ত কিছু একসাথে ব্লেন্ড করা হয়েছে। ব্লেন্ড করে এখানে দেওয়া হয়েছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
তারপরে আমরা মশলাটা একটু লাল হয়ে গেলে আমরা মাংসগুলো একটু, একটু করে দিয়ে দেবো। ঠিক আছে? তো এখানে আমি বর্তমানে কোনো প্রকারের কোনো পানি ব্যবহার করব না। তো পানিটা কখন ব্যবহার করতে হবে সেটাও আপনাদেরকে আমি বলে দেব। তো মাংসটা ভালোভাবে মশলা সবার সাথে লেগে গেলে আমি সুন্দরভাবে নেড়ে নিব এবং একটু ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিব। ঠিক আছে? প্রায় ১০ থেকে ১৫ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে আপনারা এখানে একটা রসুন দিয়ে দেবেন। ৪টা ৫টা বা ৮টা ১০টা যে যয়টা রসুন খেতে চান আপনারা রসুন দিয়ে দিবেন। ঠিক আছে? তার ৫ মিনিট পরে আবার ঢাকনা তুলে কিছু কাঁচামরিচ দিয়ে দিবেন। এইভাবে দেখবেন যে প্রচুর পরিমাণে তেল বের হবে। আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকারের পানি দিইনি। ঠিক আছে? এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি আগে এখানে একটু টেস্ট করে নিচ্ছি, হ্যাঁ? টেস্ট করে নিচ্ছি যে মাংসটা প্রকৃতপক্ষে সিদ্ধ হয়েছে কিনা। কেননা মাংস আসলে সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না। কারণ হাঁসের মাংস কিন্তু অনেক চিমড়া হয়। সেক্ষেত্রে আপনাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিন্তু রান্না করতে হবে এবং ক্রমাগত ভালোভাবে আপনাকে নাড়তে হবে।
পারফেক্ট।
যদি ভালোভাবে নাড়তে না পারেন তাহলে কিন্তু নিচে লেগে যাবে।
হুম। হ্যাঁ।
সেক্ষেত্রে একটা পোড়া, পোড়া গন্ধ বাড়াবে। ঠিক আছে? তো মাংসটা আমি আগে টেস্ট করলাম, দেখলাম যে এখানে সিদ্ধ হয়েছে কিনা। এখন এবার আসি পানির বিষয়টা। পানির বিষয়টা হচ্ছে আপনি যদি এই মাংসটা ঝোল খেতে চান, অর্থাৎ এই মাংসটা কিন্তু আমি চিতাই পিঠা দিয়ে খাবো।
আর একটু দাও।
বিধায় কিন্তু আমাকে একটু পানি দিতে হবে। কিন্তু আমি যদি মনে করি যে আমি পানি দিব না, তাহলে মাখা, মাখা থাকবে। আপনি পানি না দিলেও পারবেন।
হুম।
আপনার এই মাংস লাড়তে, লাড়তে আপনার কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঠিক আছে? তো আমি যেহেতু চিতই পিঠা দিয়ে খাবো, সেক্ষেত্রে আমার একটু ঝোলের প্রয়োজন আছে। এজন্য আমি এখানে পানি দিয়ে দিয়েছি। ঠিক আছে? তো এই পানিটা যখন শুকায় যাবে তখন মাংসটা কিন্তু আরও সিদ্ধ হয়ে হয়ে যাবে। আর পানি ছাড়া মাংসটা আমি 70% সিদ্ধ করে নিয়েছিলাম। ঠিক আছে? বাকি আরও 30% কিন্তু পানি ছাড়াই সিদ্ধ হয়ে যেত। তো আপনারা কিছুক্ষণ এভাবে মাংসটা লেড়ে নেবেন, দেখবেন। তারপরে এই পাশাপাশি মাংসটা ওখানে হতে, হতে আমরা এখানে কি করব? চিতই পিঠা বানানোর যে আটাটা আছে সেটাকে আমরা রেডি করে নিই। ঠিক আছে? তো এখানে আপনারা কিছু পানি দিবেন, কিছু লবণ দিবেন, দিয়ে অল্প, অল্প পানি দিবেন। একবারে বেশি করে পানি দিবেন না। এবং এই আটাটাকে আমি কীভাবে ফেটছি সেটা আপনারা একটু দেখে নেবেন। কেননা ভালোভাবে যদি আপনি আটা না ছানতে পারেন তাহলে কিন্তু আপনার চিতই পিঠাটা ভালো হবে না। ঠিক আছে? তো আমি ১ম এ একটু পানি দিয়ে সেটাকে একটা মানে এটা হচ্ছে ইয়ার মতো ওই যে মিষ্টির যে ছানা, ছানার মতন করে নিলাম। ছানার মতন করে নেওয়ার পরে আবার একটু হালকা করে পানি দিচ্ছি। পানি দেওয়ার পর দেখেন আমি আবার একটু ছেনে নেব। এই ক্ষেত্রে হালকা একটু টক দইয়ের মতন হবে। অর্থাৎ গাঢ়, গাঢ় একটু টক দইয়ের মতো হবে এবং এইভাবে হাত আপনি নাড়াচাড়া করিয়ে থপথপ, থপথপ একটা শব্দ হবে। এরকমভাবে যদি আপনি করেন তাহলে কি হবে? এটা একটা ফ্যাট তৈরি হবে। ফ্যাট তৈরি হলে কি হবে? যে আপনার চিতই পিঠাটা ফুলে উঠবে, ভালো হবে। তো আপনি যত সুন্দরভাবে ফ্যাট তুলতে পারবেন আপনার পিঠাটা কিন্তু ততটা ভালো হবে। তো চেষ্টা করবেন আপনি এরকমভাবে ফ্যাট তুলে নেওয়ার, ঠিক আছে? তো মোস্ট আমার এই ফ্যাটগুলো আসলে কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু লেটকা করে নিব, অর্থাৎ আমার পরিমাণ মতন পানি দিবেন। বেশি পাতলাও করবেন না, আবার বেশি ঘনও করবেন না। কেননা বেশি ঘন হলে চিতই পিঠাটা কিন্তু সিদ্ধ হবে না। শুধু উপরের অংশটাই কিন্তু পুড়ে যাবে। ঠিক আছে? তো আমার এখানে অলমোস্ট কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি আবার একটু ফেটে নিচ্ছি। ঠিক আছে? তো এখন চলুন আমরা এই পিঠাটাকে এখন আমরা খাঁচে বসাবো। কীভাবে আমরা খাঁচে বসাচ্ছি? তো চলুন আপনাদেরকে বানানোর প্রসেসিংটা দেখাই। তো এইখানে হচ্ছে চিতই পিঠা বানানোর ৫ খাঁচ। তো এই খাঁচে আপনার এগুলোকে এক একটা করে দিয়ে দিব এবং এটাকে একটু গরম করার জন্য রেখে দিয়েছিলাম আগে থেকে। এরকম একটা ডাব্বু নিবেন এবং প্রত্যেকটা খাঁচে একটা করে এক ডাব্বু করে আপনারা এই দোটা দিয়ে দিবেন। ঠিক আছে? দেখেন আমি দিচ্ছি এবং যখন দেখবেন যে একটু কম হয়ে যাচ্ছে তারপরে আবার একটু জ্বালা নিয়ে এসে প্রত্যেকটাতে অল্প, অল্প করে দিয়ে পূর্ণ করে দিবেন। অর্থাৎ যত বড়, বড় বানাবেন তত ভালো হবে। তো আমি এখানে আবার একটু ঢেকে দিব। ঢেকে দিলে কি হবে? সিদ্ধটা ভালোভাবে হবে। কিছুক্ষণ পর আমি আবার এটাকে তুলে দেখব যে প্রপারভাবে সিদ্ধ হয়েছে কিনা এবং এই চিতই পিঠা বানানোর জন্য আপনাকে জোরে জাল দেওয়া যাবে না। আপনাকে আস্তে আস্তে জাল দিতে হবে। তাহলে যাতে ভালোভাবে সিদ্ধ হয়। কেননা জোরে জাল দিলে এটা গরম হবে বেশি এবং আপনার নিচের অংশটুকু পুড়ে যাবে। ঠিক আছে? এই যে দেখেন নিচের অংশটুকু খুব সুন্দর বাদামি রঙের হয়েছে। ঠিক আছে? আর এই পাশে যে চিতই পিঠাটা আছে এখানে একটু ফুটা ছিল। এইজন্য আসলে এই অংশটুকু পুড়ে গেছে। তো দেখেন আমার এখানে টোটাল ৫ টা হয়ে গেল। এরপরে আমি আরও ৫ টা দিয়ে দেবো। তো ঠিক আছে, এই ৫ টা যখন হয়ে যাবে তারপরে আবার এখন ওই মাংস খাওয়ার পালা।
মাঝখানেরটা।
তো চলুন আমরা একটু ভালোভাবে পানি দিয়ে মুছে নেবেন। এরকমভাবে আপনারা একটু একটা পরিষ্কার কাপড় পানিতে ভিজাবেন, ভিজালে এটা প্রত্যেক বারবার এটা মুছবেন। মুছলে কি হবে? তাহলে আপনার চিতই পিঠাটা আর এটার সাথে লেগে যাবে না। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবে।
তো আমি যেইভাবে করছি আপনারা এরকমভাবে ট্রাই করার চেষ্টা করবেন। আর চিতই পিঠা মাস্ট বি আপনাকে খড়ির চুলে দিতে হবে, কেননা গ্যাসের চুলাতে আপনার চিতই পিঠা হবে না। গ্যাসের চুলাতে প্রপারভাবে সব জায়গায় আগুন পৌঁছায় না, শুধুমাত্র মিডিলে আগুন পৌঁছায়, বাকি অংশগুলোতে আগুন পৌঁছাতে চায় না। তাহলে আপনাকে কিন্তু এটা আগুনের চুলাতে বা মাটির চুলাতেই বানাতে হবে। তো সেক্ষেত্রে আপনি মাটির চুলাতে যদি হাঁসের মাংসটাও রান্না করে নিতে পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রপার হয়। তো চলুন আমরা একটু হাঁসের মাংস তুলে নেই প্লেটে। এখানে আমাদের টোটাল 10টা পিঠা বানানো হয়েছে। তো আমি আসলে আগে টেস্ট করে দেখব যে কেমন হয়েছে। তো আমি এখানে আমার পছন্দের যে মাংসের টুকরোগুলো আমি খেতে পছন্দ করি, আমি একটু হাঁসের মাংস নিয়ে নিলাম এবং দেখেন কি পরিমাণ তেল হয়েছে, প্রচুর পরিমাণে তেল। আমি কিন্তু তেল কম দিয়েছিলাম, বাকি যে তেলগুলো দেখছেন এগুলো কিন্তু টোটালি হাঁসের তেল, ঠিক আছে? তো আমি এখানে টোটাল কয়টা পিঠে নিলাম দেখেন, 6টা 8টা পিঠে নিয়েছি। চলুন এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
ওকে, এবার স্টার্ট করি। হুম, সেই মজা। পারফেক্ট।